আসসালামু আলাইকুম গাইস, তো আপনাদের সবাইকে স্বাগতম আমার আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে যাব চাঁদপুর জেলার দক্ষিণে হাইমচর উপজেলার দক্ষিণে অবস্থিত চরভৈরবী পর্যটক স্পটে। তো আমি আমার বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি আমার সাইকেল নিয়ে। রাস্তার দুই পাশের প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে সাইকেলের প্যাটেল মারতে মারতে ধীরে ধীরে আমি চলে যাব চরভৈরবী পর্যটক স্পটে। চরভৈরবী পর্যটক কেন্দ্রে পৌঁছার আগ পর্যন্ত আপনারা আমাদের ভিডিওটির সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের গ্রামের রাস্তার প্রকৃতির দুই পাশের সৌন্দর্য। আর আমরা আপনাদেরকে আজকে নিয়ে চলে যাব চরভৈরবী পর্যটক স্পটে। তো দেখতে থাকুন ভিডিওটি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
তো কিছুক্ষণের মধ্যে আমি পৌঁছে গেলাম চরভৈরবী পর্যটক স্পটে। এদিকে আইসা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপরে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো চরভৈরবী পর্যটক স্পটে দেখার মতো রয়েছে মেঘনার প্রকৃতির অপরূপ সৌন্দর্য। নৌকা যখন আপনি চড়বেন তখন মেঘনার দুই পাশের সৌন্দর্যগুলো দেখিয়ে আপনি মুগ্ধ হয়ে যাবেন। যারা অলস সময়টা কষ্টেতে কাটাচ্ছেন তারা দেরি না করে চলে আসতে পারেন চরভৈরবী পর্যটক স্পটে। তো যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আর যারা পেজটি এখনও ফলো করেনি অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী যে কোনো নতুন একটি ভিডিওতে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।